ভারতের জাতীয় শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন সলিল মাস্টারমশাইয়ের অবসর। কলমে ও কণ্ঠে Rabindranath Sarkar. সলিল মাস্টারমশাই গ্রামের রাধারানী দেবী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দীর্ঘ চল্লিশ বছর ধরে শিক্ষকতা করেছেন এই বিদ্যালয়ে। যে বিষয় পড়ান না কেন ছাত্ররা মুগ্ধ হয়ে শোনে তার কথা। কোনোদিন কোনো ছাত্রকে মেরেছেন বলে মনে পড়ে না কারও। তিনি বলেন, ছাত্ররা তার সন্তানের মতো। সন্তান ভুল করতেই পারে, তার জন্য তাকে মেরে বা ভয় দেখিয়ে করা যাবে না ঠিক। ছাত্ররা হলো এক একটি চারা গাছ। এখন তাদের যেদিকে ঝুঁকিয়ে দেওয়া হবে সেদিকে ঝুঁকেই তারা হয়ে উঠবে বড়। এক সময় তারা শাখা প্রশাখা ছড়িয়ে হয়ে উঠবে প্রকাণ্ড বৃক্ষ। এখন তাদের বুঝিয়ে ধরিয়ে দিলে ভুল, সেই কথা রাখবে তারা মনে সারা জীবন। একদিন তারা বড় হয়ে দেশকে নিয়ে যাবে উন্নতির পথে। একমাত্র তারাই পারে করতে অসাধ্য কাজ সাধন, কেবল দরকার অনুপ্রেরণা। তার অনেক ছাত্রই জীবনে সফল হয়ে ভালো পদে বা সমাজের ভালো ভালো জায়গায় হতে পেরেছে প্রতিষ্ঠিত। সলিল মাস্টারমশাই প্রতিদিন ঘুম থেকে ওঠেন ভোর চারটেতে, করেন এক ঘন্টার শরীরচর্চা, ছাত্রদের উপদেশ দেন শরীরচর্চার, তাতে শরীর ও মন উভয়ই থাকবে ভালো, পড়াশোনাও হবে ভালো। সুদীর্ঘ চল্লিশ বছরের চাকুরি জীবনে কোনোদিন অনুপস্থিত হননি বিদ্যালয়ে। এই বিদ্যালয়ই তার প্রাণ। ছুটির দিন বিদ্যালয়ে আসেন না ঠিকই, কিন্তু সেদিন নাকি মাস্টারমশাইয়ের শরীর ও মন উভয় থাকে খারাপ। আজ সব ছাত্রের হাতে ফুল, তবে কারো মুখে নাই প্রসন্নতা। আর থাকবেই বা কি করে, তাদের প্রিয় মাস্টারমশাই যে আর কোনোদিন আসবেন না এই বিদ্যালয়ে।
সহশিক্ষকদের মুখেও আজ বিষণ্ণতা, তাদের ছেড়ে চলে যাবেন একজন হৃদয়বান অভিভাবক। সব শিক্ষক মশাই এক এক করে সলিল মাস্টারমশাইয়ের করলেন চাকুরি জীবনের স্মৃতিচারণ। যাওয়ার সময় সব ছাত্র ও সহশিক্ষকের চোখে জল। এসবের মধ্যে চিরপ্রফুল্ল সলিল মাস্টারমশাইয়ের চোখের কোণ বেয়ে টপ টপ করে পড়তে লাগল অশ্রুধারা।